ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে সবসময়ই ভালো বন্ধু বলে আখ্যা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. কিন্তু Trump এর শুল্ক যুদ্ধের হাত থেকে রেহাই পায়নি মোদির ভারতও। ভারতীয় পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক বসানোর ঘোষণার পর নড়েচড়ে বসেছেন দেশটির কর্তা ব্যক্তিরা। Trump প্রশাসনকে অনেকটাই সমঝে চলতে চাইছে নয়াদিল্লি। এই নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কথা চালাচালিও শুরু করেছে ভারত। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, শুল্ক ইস্যুতে Trump এর মন রাখতে তোড়জোড় শুরু করেছে ভারত। কিন্তু কেন, সেই উত্তরও দিয়েছে তারা। আল জাজিরার দেওয়া তথ্য মতে আমাদের আজকের প্রতিবেদনটি সাজানো হয়েছে। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স গত একুশ এপ্রিল চার দিনের সফরে ভারত পৌঁছান। ওই দিন সন্ধ্যায় তিনি নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বাসভবন লোককল্যাণ মার্গে বৈঠক করেন। ভারতের প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, বৈঠকে ভারত যুক্তরাষ্ট্রের বাণিজ্য চুক্তি নিয়ে যে অগ্রগতি হয়েছে তাকে স্বাগত জানিয়েছেন এই দুই নেতা। বৈঠকে তারা জ্বালানি, প্রতিরক্ষা, কৌশলগত প্রযুক্তি সহ নানান খাতে সহযোগিতার সম্পর্ক জোরদারের আশা প্রকাশ করেছেন। তারা আঞ্চলিক ও বৈশ্বিক নানা বিষয় নিয়েও আলোচনা করেছেন। অন্যদিকে ভ্যান্সের কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, দ্বিপক্ষীয় চুক্তির মাধ্যমে দুই দেশের মধ্যে একটি নতুন ও আধুনিক রূপরেখা উন্মোচনের দরজা খুলবে, যা দুই দেশে কর্মসংস্থান সৃষ্টি করবে এবং উভয় দেশের জনগণের জন্যই তা মঙ্গলজনক হবে। গত দুই এপ্রিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump বিশ্বের যেই সব দেশে উচ্চ শুল্ক আরোপ করেছেন, ভারত তাদের মধ্যে অন্যতম। দেশটির ওপর নতুন করে ছাব্বিশ শতাংশ শুল্ক বসানোর ঘোষণা দিয়েছেন তিনি। এখন যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের পণ্য প্রবেশে সব মিলিয়ে আঠাশ দশমিক পাঁচ শতাংশ শুল্ক বসতে পারে। ভারতের জন্য এটি একটা বড় রকমের ধাক্কা, কারণ ভারতের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার হলো যুক্তরাষ্ট্র। দেশটির রপ্তানি পণ্যের সবচেয়ে বেশি যায় যুক্তরাষ্ট্রের বাজারে। তাই Trump এর পাল্টা শুল্ক ঘোষণার পর থেকেই মার্কিন কর্মকর্তাদের সঙ্গে নিবিড় আলোচনা শুরু করেছেন ভারতের কর্মকর্তারা। চেষ্টা করছেন নতুন একটি দ্বিপক্ষীয় চুক্তি করতে, যাতে Trump এর ঘোষিত শুল্ক কমানো যায়। Trump এর ঘোষিত উচ্চ শুল্ক নয় এপ্রিল থেকে কার্যকর হওয়ার কথা থাকলেও পরে তা চীন ছাড়া অন্য দেশগুলোর ক্ষেত্রে নব্বই দিনের জন্য স্থগিত করা হয়। তবে সব দেশের জন্য আরোপিত দশ শতাংশ সর্বজনীন শুল্ক ভারত সহ সব দেশে দুই এপ্রিল কার্যকর হয়।
ভারতের কর্মকর্তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন দ্বিপক্ষীয় চুক্তির যেই চেষ্টা করছেন তা নিয়ে দেশটির কৃষকরা উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের শঙ্কা, দর কষাকষির অংশ হিসেবে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা কৃষি পণ্যে বেশি হারে শুল্ক কমাতে পারে মোদি সরকার। এতে দেশটির বাজারে যুক্তরাষ্ট্রের কৃষি পণ্য বাড়বে। এমনটি হলে তারা ক্ষতিগ্রস্ত হবেন। এই আশঙ্কা থেকে ভ্যান্সের আগমনের দিন ভারতের বিভিন্ন গ্রামে কৃষকরা বিক্ষোভ করেন। জেডি ভ্যান্সের কুশপুত্তলিকা দাহ করেন এবং স্লোগান দেন যে ফিরে যাও ভ্যান্স, ভারত বিক্রির জন্য নয়। ভারত বর্তমানে যুক্তরাষ্ট্রকে নিজেদের গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার মনে করে। সাম্প্রতিক বছরগুলোয় ভারত মহাসাগরে চীনের সঙ্গে উত্তেজনা বৃদ্ধি হওয়ায় নয়াদিল্লি বেশি পরিমাণে ওয়াশিংটনের দিকে ঝুঁকে পড়ছে। কৌশলগত কারণেও যুক্তরাষ্ট্র সর্বাত্মকভাবে চীনকে চাপে রাখতে চায়, তাই তারা নয়াদিল্লিকেও পাশে পেতে চায়। কিন্তু Trump এর শুল্ক দুই দেশের এই কৌশলগত স্বার্থকে জলাঞ্জলি দেওয়ার মুখে ঠেলে দিয়েছে। এই পরিস্থিতিতে দুই দেশের সম্পর্কের টানাপোড়েন সমাধান করতেই জেডি ভ্যান্স ভারত সফরে এসেছেন বলে মনে করেন ভারতের সাবেক কূটনীতিক অনিল ত্রিগুনায়েত। যুক্তরাষ্ট্রে কাজের অভিজ্ঞতা থাকা সাবেক এই কূটনীতিক বলেন, ভারত জেডি ভ্যান্সের সফরকে কাজে লাগিয়ে দ্রুত বাণিজ্য চুক্তি করতে চায়, যাতে ক্ষয়ক্ষতির পরিমাণটা কমানো যায়। এদিকে Trump এর উচ্চ শুল্কের পর চীন, ইউরোপীয় ইউনিয়ন, কানাডা পাল্টা শুল্ক ঘোষণা করলেও ভারত কিন্তু তেমনটি করেনি। তাই কোনো কোনো বিশেষজ্ঞ মোদি সরকারের সমালোচনা করছেন। ম্যাসাচুসেটস আমহার্স্ট বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক জয়তী ঘোষ আল জাজিরাকে বলেন, ভারত এখন পর্যন্ত কোনো শক্তি দেখাতে বা চাপ সামলানোর সামর্থ্য দেখাতে পারেনি। প্রকাশ্যে এখন পর্যন্ত যেসব ইঙ্গিত এসেছে তাতে ভারতকে চরম নমনীয় বলে মনে হয়েছে। মনে হচ্ছে তারা মার্কিন সরকারকে সন্তুষ্ট করতে সর্বাত্মক চেষ্টা করছে। অর্থনীতির এই অধ্যাপক আরও বলেন, যত বেশি সম্ভব ছাড় আদায়ের জন্য ধমকের কৌশল অবলম্বন করছে যুক্তরাষ্ট্র। এটা ভারতের নিরাপত্তা ও অর্থনীতির জন্য ভালো নয়, এটা অগ্রহণযোগ্য। যুক্তরাষ্ট্র সরকারের তথ্য মতে দুই হাজার চব্বিশ সালে ভারত যুক্তরাষ্ট্রের দ্বিপক্ষীয় বাণিজ্যের পরিমাণ ছিল বারো হাজার নয়শো দুই কোটি মার্কিন ডলার। একই বছর ভারত চীনের বাণিজ্যের অর্থমূল্য ছিল বারো হাজার সাতশো সাত কোটি মার্কিন ডলার। ভারত চীনের বাণিজ্যের ক্ষেত্রে প্রতিবেশী দেশটি থেকে নয়াদিল্লি মূলত আমদানিই করে। দুই হাজার চব্বিশ সালে চীন থেকে এগারো হাজার কোটি ডলারের বেশি পণ্য আমদানি করেছে ভারত। একই সময়ে চীনে এক হাজার পাঁচশো কোটি ডলারের কম সমমূল্যের পণ্য রপ্তানি করেছে ভারত। তুলনায় যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বাণিজ্য সুবিধাজনক। উভয় দেশ দুই হাজার ত্রিশ সালের মধ্যে নিজেদের দ্বিপক্ষীয় বাণিজ্য পঞ্চাশ হাজার কোটি ডলারে উন্নীত করতে চায়।
গত বছর ভারতে চার হাজার একশো আট কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে শুধু তেল ও জ্বালানি ছিল প্রায় ত্রিশ শতাংশ, যার অর্থমূল্য প্রায় এক হাজার তিনশো কোটি ডলার। এরপরই ছিল মুক্তা ও পাথর। এই দুই পণ্য রপ্তানির অর্থমূল্য ছিল পাঁচশো ষোলো কোটি ডলার। যুক্তরাষ্ট্র থেকে পারমাণবিক চুল্লি, বৈদ্যুতিক যন্ত্রপাতি ও সরঞ্জাম এবং চিকিৎসা সরঞ্জামও আমদানি করে ভারত। যুক্তরাষ্ট্র থেকে আমদানির তুলনায় ভারত দেশটিতে রপ্তানি করে বেশি। যুক্তরাষ্ট্রে দুই হাজার চব্বিশ সালে ভারতের মোট রপ্তানি পণ্যের অর্থমূল্য ছিল আট হাজার সাতশো চার বিলিয়ন ডলার। ভারত থেকে রপ্তানি পণ্যের মধ্যে মুক্তা, বৈদ্যুতিক যন্ত্রপাতি ও ওষুধজাত পণ্য অন্যতম। এর বাইরে বাজারটিতে জৈব রাসায়নিক, টেক্সটাইল সামগ্রী, ইস্পাত ও তৈরি পোশাক রপ্তানি করে ভারত। দুই হাজার চব্বিশ সালে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি ছিল চার হাজার পাঁচশো সাত কোটি ডলার। একই বছর চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি ছিল দুই হাজার নয়শো পঞ্চাশ কোটি ডলার। যুক্তরাষ্ট্রের সঙ্গে এখন পর্যন্ত বিশ্বের যেই সব দেশের সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি রয়েছে তার মধ্যে ভারতের অবস্থান দশম। Trump এরই মধ্যে চীনের সঙ্গে সর্বাত্মক বাণিজ্য যুদ্ধ শুরু করে দিয়েছে। তবে মার্কিন প্রেসিডেন্ট বারবার ভারতকে শুল্কের অপব্যবহারকারী এবং শুল্কের রাজা বলে মন্তব্য করেছেন। তার অভিযোগ, বিশ্বায়নের সুযোগ নিয়ে চীন সহ বিশ্বের অনেক দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতারণা করেছে। বিশ্বের বিভিন্ন দেশ যুক্তরাষ্ট্র থেকে যত পণ্য আমদানি করে, দেশটিতে তার চেয়ে বেশি নিজ নিজ পণ্য রপ্তানি করে। অন্যদিকে দেশগুলো নিজ দেশে মার্কিন পণ্য প্রবেশে উচ্চ শুল্ক আরোপ করে রেখেছে। Trump ক্ষমতা গ্রহণের পরের মাস ফেব্রুয়ারিতেই যুক্তরাষ্ট্র সফরে গিয়েছিলেন Modi. ওয়াশিংটনে যৌথ সংবাদ সম্মেলনে Trump বলেছিলেন, বিভিন্ন ধরনের বাণিজ্য প্রতিবন্ধকতার কারণে ভারতে কোনো কিছু বিক্রি করা বেশ কঠিন, তাদের বেশ শক্তিশালী শুল্ক রয়েছে। গত মার্চে Trump এই অভিযোগ অন্তত তিনবার পুনরাবৃত্তি করেছেন। চলতি বছরের শেষের দিকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন নিরাপত্তা সংলাপ কোয়াডের শীর্ষ সম্মেলনে যোগ দিতে Trump এর ভারতে আসার কথা রয়েছে। Indian Council for Research on International Economic রিলেশনসের গত ফেব্রুয়ারির তথ্য মতে যুক্তরাষ্ট্রের পণ্যে ভারতের গড় শুল্ক সতেরো শতাংশ। অন্যদিকে ভারতের পণ্যে যুক্তরাষ্ট্রের গড় শুল্ক তিন দশমিক তিন শতাংশ। এটাকে আমলে নিয়েই ভারতের পণ্যে নতুন করে ছাব্বিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন Trump. আইসিআর আইইআর এর তথ্য মতে যুক্তরাষ্ট্রের কৃষি পণ্যেই ভারতের শুল্ক সবচেয়ে বেশি উনচল্লিশ শতাংশ। কিন্তু ভারতের কৃষি পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশে দুই এপ্রিল পর্যন্ত শুল্ক দিতে হতো চার শতাংশ। দশ শতাংশ বিশ্বজনীন শুল্ক আরোপের পর তা কিছুটা বেড়েছে, কিন্তু তা সত্ত্বেও দুই দেশের শুল্কের ব্যবধান এখন বেশ বড়।
যুক্তরাষ্ট্রের ওষুধ ভারতে প্রবেশে শুল্ক দিতে হয় দশ দশমিক নয় শতাংশ। এর বিপরীতে ভারতীয় ওষুধ বা ওষুধ পণ্য যুক্তরাষ্ট্রের রপ্তানিতে শুল্ক দিতে হয় শূন্য দশমিক শূন্য এক শতাংশেরও কম। ভারতে মার্কিন ইলেকট্রনিক্স রপ্তানিতে শুল্ক দিতে হয় সাত দশমিক ছয় চার শতাংশ, কিন্তু যুক্তরাষ্ট্রে ভারতীয় ইলেকট্রনিক্স রপ্তানিতে শুল্ক দিতে হয় মাত্র শূন্য দশমিক চার এক শতাংশ। সম্প্রতি Trump বলেছেন, যুক্তরাষ্ট্রের কিছু বিলাসী পণ্যে ভারত এরই মধ্যে শুল্ক কমিয়েছে। যুক্তরাষ্ট্রের বোরবন হুইস্কির ওপর আগে ভারতের শুল্ক ছিল একশো পঞ্চাশ শতাংশ, তা কমিয়ে একশো করা হয়েছে। যুক্তরাষ্ট্রের হার্লে ডেভিডসনের মতো উচ্চমানের মোটরসাইকেল ব্র্যান্ডের শুল্ক পঞ্চাশ থেকে কমিয়ে চল্লিশ শতাংশ করা হয়েছে। তবু গড় মার্কিন পণ্যে ভারতের শুল্ক এখনো অনেক বেশি। বিশেষ করে দুই দেশের শুল্কের তুলনামূলক বিচারে এই কথাটা সঠিক, কারণ ভারতীয় পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক অনেক কম। ভারত গত পাঁচ দশকে খাদ্য ঘাটতির দেশ থেকে খাদ্য উদ্বৃত্তির দেশে পরিণত হয়েছে। আন্তর্জাতিক বাজারে কৃষি পণ্য রপ্তানিতে ভারত এখন একটি গুরুত্বপূর্ণ নাম। উদাহরণ হিসেবে চাল রপ্তানির কথা বলা যায়। বিশ্বের মোট চাল রপ্তানির প্রায় চল্লিশ শতাংশই করে ভারত। কৃষি নির্ভর হওয়ায় কৃষকদের স্বার্থ রক্ষায় কৃষিপণ্য আমদানিতে বড় শুল্ক আরোপ করে রেখেছে ভারত। দিল্লির শঙ্কা, যুক্তরাষ্ট্র থেকে কৃষিপণ্য আমদানিতে শুল্ক কমানো হলে ভারতের বাজারে মার্কিন পণ্যের সয়লাব হয়ে যাবে। এতে ভারতের কৃষকরা ক্ষতিগ্রস্ত হবেন। দেশটির প্রায় অর্ধেক মানুষই কৃষি খাতের ওপর নির্ভরশীল। যুক্তরাষ্ট্রে চিংড়ি, উদ্ভিজ্জ নির্যাস, তেল ও কালো মরিচ রপ্তানি করে ভারত। অন্যদিকে ভারতে আখরোট, আপেল, বাদাম ও পেস্তা রপ্তানি করে যুক্তরাষ্ট্র। নতুন দ্বিপক্ষীয় চুক্তিতে কৃষিপণ্য থেকে শুল্ক কমাতে নয়াদিল্লিকে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। এমনটি হলে বিক্ষুব্ধ কৃষকরা মোদি সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে আসতে পারেন। অল ইন্ডিয়া কিষাণ সভার সাধারণ সম্পাদক বিজু কৃষ্ণন আল জাজিরাকে বলেন, বাণিজ্য দর কষাকষি সম্পর্কে আমরা কিছুই জানি না, এই বিষয়ে কোনো স্বচ্ছতা নেই। ভারতের মতো একটি ফেডারেল দেশের সরকার কিভাবে এই আচরণ করতে পারে? এআইকেএস ভারতের সবচেয়ে পুরনো কৃষক সংগঠন। এটি ভারতের কমিউনিস্ট পার্টি সিপিআই এর অঙ্গ সংগঠন। সিপিআই আবার কংগ্রেসের নেতৃত্বাধীন বিরোধী জোটের সদস্য। বিজু কৃষ্ণন বলেন, মোদি সরকার এখন মুক্ত বাণিজ্যের দিকে এগোচ্ছে, আমদানি শুল্ক কমাতে চাইছে। এতে যদি কৃষক খাতকে যুক্ত করা হয় তাহলে অবস্থা শোচনীয় হয়ে যাবে, কারণ তখন ভারতের কৃষকেরা ধনী পশ্চিমাদের সঙ্গে প্রতিযোগিতায় পেরে উঠতে পারবেন না। ভারতের কৃষকরা এরই মধ্যে মোদি সরকারের বিরুদ্ধে একবার নিজেদের জোর অবস্থান দেখিয়েছেন। দুই হাজার একুশ সালের দীর্ঘদিনের বিক্ষোভের মাধ্যমে মোদি সরকারকে তিনটি বিতর্কিত আইন প্রত্যাহার করতে তারা বাধ্য করেছিলেন।